Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ড্রেসটি কেটে দেখাবো। এই ড্রেসটিতে আমি দুটি কালার ইউজ করেছি এবং কালার দুটো আড়াআড়িভাবে গিয়েছে। আমি এই ড্রেসটিতে ব্ল্যাক কালারের পাইপিং ইউজ করেছি, আর একটু ভালো লাগার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য এখানে বাটন ইউজ করেছি। যেহেতু আমি এটা জোড়া দিয়েছি, জোড়াটা যাতে দেখতে একটু অট না লাগে সেই জন্য এটাতে ব্ল্যাক কালারের একটি ফ্লাওয়ার বসিয়েছি। তাহলে চলুন আমি ড্রেসটা কিভাবে কেটেছি সেটা এখন দেখাই। এখানে আমি কাপড়ের বদলে কাগজ ইউজ করছি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাগজ নিয়েছি। এই কাগজটির মাঝখানে আমি কেটে নিচ্ছি। এখন এই সাদা কাগজটিরও মাঝখানে কেটে নিব। প্রথমে এই কাপড় কেটে নেওয়ার পরে মেশিনে এটি এইভাবে জোড়া দিয়ে নিতে হবে, যাতে হোয়াইট কালার এই হোয়াইট কালার আড়াআড়িভাবে এবং ব্ল্যাক এবং ব্ল্যাক এরকম আড়াআড়িভাবে থাকে। তো এখানে আমি এটিকে কস্টেপ দিয়ে আটকিয়ে নিচ্ছি। ড্রেসটি যেহেতু আমি কাগজে কেটে দেখাচ্ছি সেহেতু আমি এটি সেন্টিমিটারের মাপে কাটবো, কিন্তু নর্মালি আমি যেইভাবে ইঞ্চির মাপে যেভাবে কাটি সেভাবেই কাটবো, শুধু সেন্টিমিটারের মাপ দিয়ে কাটবো। প্রথমেই কাপড়টি এইভাবে চার টুকরো করে তারপরে সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। সেলাই করার পরে কাপড়টি দেখতে ঠিক এমন হবে।
সেলাই করার পরে কাপড়টি যে কাটার নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী এটিকে ভাঁজ দিয়ে ফেলবেন। আমি এই ড্রেসটির পেছনেও এরকম দুই কালার ইউজ করেছি। আপনি চাইলে এক কালারও ইউজ করতে পারেন পেছনের কাপড়টির জন্য। যেমন আমি এক কালার ইউজ করছি এখন। এই কালো কাপড়টি যদি আমার পেটের বেশি নিচে নেমে যায় তাহলে দেখতে ভালো লাগবে না, তাই এই কালো কাপড়টি আমি বডির ঠিক একটু নিচেই রাখবো, আর এই নিচের পার্টটা একটু বেশি থাকবে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। আমি যেই ড্রেসটা তৈরি করেছি আমি সেটাতেও একই রকম কাজ করেছি, যে বডির একটু নিচে একটা কালার রেখেছি, তারপরের থেকেই অন্য একটা কালার এসেছে। তো নর্মালি আমাদের বডির মাপটা হচ্ছে কাঁধ থেকে দশ পর্যন্ত হচ্ছে বডি, তাহলে আমি বারো নিব। থার্টি সিক্স বডির মাপে নর্মালি আমি তিন ইঞ্চি গলা দিয়ে থাকি, তাহলে গলাটা আমি আড়াই ইঞ্চি নিচ্ছি, সেলাইয়ের পর আমার তিন ইঞ্চি হয়ে যাবে গলাটা। কাঁধ নিচ্ছি সাত ইঞ্চি, গলার লম্বা পেছনে আমি নিচ্ছি চার ইঞ্চি, সামনে পাঁচ ইঞ্চি। আমি সুন্দর একটি ছড়ানো গোল গলা দিচ্ছি। আমার নর্মালি গোল গলা খুব পছন্দ, তবে গোলের মাঝে অনেক রকম হয়, যেমন ইউ গোল, ছড়ানো গোল। আমি এটাতে ছড়ানো গোল ইউজ করেছি। মোহরির জন্য কাঁধের চেয়ে এক ইঞ্চি বেশি নিব, কাঁধ সাত নিয়েছি, তাহলে মোহরি আমি আট নিচ্ছি। মোহরিটা সবসময় অনেক সুন্দর করে শেপ করে নেবেন।
আপনারা যারা ড্রেস কাটেন তারা নিশ্চয় জানেন সামনের মোহরিটা একটু বেশি কাটতে হয়, তাহলে ড্রেসের সেটিংটা সুন্দর হয়। এই কাঁধ থেকে দশ হচ্ছে বডি, পনেরো পেটের মাপ, বিশ কোমরের মাপ। তো বডি আমি যেহেতু ছত্রিশ নিচ্ছি, এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাপড় বেশি রাখবো, দুই ইঞ্চি করেই বেশি রাখছি, কারণ কাপড় কম হয়ে গেলে প্রবলেম, বাট বাড়তি থাকলে সেক্ষেত্রে আপনি কেটে নিতে পারেন। যদি শর্ট হয়ে যায় তখন কিন্তু বাড়ানোর কোনো ওয়ে নাই, সেজন্য সবসময় একটু বেশি কাপড় রেখে নেবেন। আমি এটি চল্লিশ, বডি চল্লিশ রেখেছি, সেলাই করব আমি থার্টি সিক্স, ছত্রিশ। বডি যেহেতু আমি দশ দিয়েছি, আমি পেটের এখানে তো নয় দিচ্ছি আর কোমরের এখানে দশ দিচ্ছি। যদিও এটি মানুষ ভেদে এই মাপটি হয়। বডির শেপটি সুন্দর করে নেবেন, কারণ কাটা যদি কাটার শেপ যদি সুন্দর না হয় তাহলে সেক্ষেত্রে সেলাইটাও সুন্দর হবে না। এখানে বিশে আমার কোমর, তো এখানে একটা চিহ্ন দিয়ে রাখবেন, তার মানে হচ্ছে এই বিশের পর থেকে আমার জামার পাশের ফাড়াটা থাকবে। যখন ড্রেসটি কাটা হয়ে যাবে এখানে চিহ্ন দিয়ে নিতে হবে। নিচে বারো রাখছি, কারণ দুই পাশে ভাঁজ যাবে, সেই ভাঁজেরটা মাপ সহ আমি বারো রাখছি। ড্রেসটি এই দুই কোণা এরকম করে একটু রাউন্ড করে নিতে হয়, না হলে এরকম কোণা বের হয়ে থাকবে। এখন এটি কেটে দেখাচ্ছি। দুইটা কাপড় যখন একসঙ্গে থাকবে, সামনের পার্ট আর পেছনের পার্ট, তখন পেছনের গলাটা একসঙ্গে কাটলে পেছনের গলাটা আগে কাটতে হবে, কারণ সামনের গলাটা যদি আগে কেটে ফেলি তখন আমার সামনে পেছনে দুইটা গলাই একরকম হয়ে যাবে। কাঁধের এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাঁকা করে কাটতে হয়।
এই ড্রেসটির কালার কম্বিনেশন যদি সুন্দর হয়, আপনার কালার সিলেকশন যদি সুন্দর হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর যদি কারো বাসায় এরকম বাড়তি কাপড় থাকে দুই কালারের, সে যদি সুন্দর করে ম্যাচিং করে এই ড্রেসটি তৈরি করতে পারেন, তাহলে আপনার অল্প খরচেই এরকম সুন্দর ডিজাইনেবল একটি ড্রেস হয়ে যাবে। এখানে এরকম রাউন্ড করে নেবেন, না হলে এই কোনাগুলো চুকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। আমি এখন এটা পেছনের এক কালার দিয়েছি, এটা সামনের পার্ট, সামনের পার্টের গলাটা এখন আমি কেটে নিচ্ছি। এরপর আমি ডিজাইনের জন্য অন্য একটি কালার ফ্লাওয়ার নিয়েছি, সেম একটি পাইপিং দিয়েছি সেই কালারের। যেহেতু আমার ড্রেসটিতে অরেঞ্জ কালার এবং জাম কালার, তো আমি সেই ক্ষেত্রে ব্ল্যাক কালারটা ইউজ করেছি। তো আপনি আপনার ড্রেসের কালার কম্বিনেশন অনুযায়ী আলাদা অন্য একটি কালার, যে কালারটা এই ড্রেসের সঙ্গে যাবে, দেখতে ভালো লাগবে, সেই কালার দিয়ে এটার পাইপিং দিতে পারেন এবং এখানে বাটন ইউজ করতে পারেন। যেহেতু আমাদের এখানে একটি জোড়া আছে, তো জোড়াতে বাটন পড়লে সেটা দেখতে সুন্দর লাগে, তখন ওটা আপনার জোড়া মনে হয় না, মনে হয় যে এটা একটা ডিজাইন। আর এই আরেকটা জোড়া আমি সেই জোড়ার পাশে ফ্লাওয়ার বসিয়েছি, আপনারাও চাইলে ফ্লাওয়ার বসাতে পারেন।
তো এই ড্রেসের ফরম্যাটে আমি কাগজটি কেটেছি। আপনারা যদি ভিডিওটি পুরোটা দেখে থাকেন তাহলে এই এরকম করে ডিজাইন করে আপনারাও একটি ড্রেস তৈরি করতে পারেন। এই ড্রেসটি তৈরি করতে কিন্তু খুব বেশি খরচ হবে না বা খুব বেশি প্রবলেম হবে না। জাস্ট আপনার যদি টুকরো কাপড়ও হয় তাহলে আপনি এইরকম ডিজাইনের একটি ড্রেস তৈরি করতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোথাও যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। স্বপ্ন বুননের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।